আজ আমি তৈরি করে নিলাম কাটা পিঠা। বরিশালের ভাষায় অনেকে সবুজ পিঠা বলে। এটাকে আমি তৈরি করে নেওয়ার জন্য নিয়ে নিলাম চাউলের গুঁড়ি দুই কাপ, ময়দা নিয়ে নিলাম এক কাপ, দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম এক চামচ বেকিং সোডা, দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, এক টেবিল চামচ রেগুলার রান্না করার তৈল, আর দিয়ে দেব একটি ডিম ভেঙে দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে হাতের সাহায্যে মেখে নেব। এভাবে আস্তে আস্তে করে দলাগুলো ভেঙে দিয়ে সম্পূর্ণ উপকরণ একসাথে করে নেব। নেওয়ার পরে কুসুম গরম পানি দিয়ে দেব হাফ কাপ। কুসুম গরম পানি দিয়ে আমি হাত দিয়ে এভাবে দলা করে নেব। তবে আমি পানি নিয়েছিলাম এক মগ, লাগে নাই, হাফ কাপ মগে পানিতে আমার হয়ে গেছে। এক ঘন্টা পরে আমি উঠিয়ে নিলাম। এক ঘন্টা রেস্টে রেখে দিলেই যথেষ্ট। এখন আমি চারটি দলা করে নেব। এভাবে চারটি দলা করে নিয়েছি। এখন আমি দলাগুলো বেলে নেব। তৈল হাতে এতে ব্যাটারে লাগিয়ে আমি এভাবে, বেশি পাতলা করাও যাবে না আর বেশি ঘন করাও যাবে না, বেলুনের সাহায্যে এভাবে বেলে নেব। এবার বেলে নিয়ে আমি এটাকে যখন উঠিয়ে নেব তখন একটা ছুরি নেব হাতে, ছুরি দিয়ে এটাকে আমি সন্দেশের মতো কেটে নেব। পিঠাটা তৈরি করতে একদম কম সময়ে তৈরি করে নেওয়া যায় এবং অনেক দিন ধরে এটা রেখে বাসায় খাওয়া যায়। এভাবে আমি ডিজাইন করে দিলাম। যে যেভাবে ডিজাইন পারেন ওভাবে ডিজাইন করে নিতে পারেন, না ডিজাইন না দিলেও চলে। আমি নিয়ে নিলাম কালারের জন্য অরেঞ্জ কালার, বাসায় ছিল তাই ডিজাইন করে নিলাম। ডিজাইন করে আমি একটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে দেব। একদম সিম্পল ডিজাইন, অতি সংক্ষেপে করা যায়। এরকম করে আমি একটি পিঠা এভাবে তৈরি করে নিলাম। একদম অল্প সময়ের মধ্যে পিঠাটা তৈরি করা যায় এবং বিকালের নাস্তা হিসাবে যাদের বাচ্চা আছে তাদের তারা খেতে পারে বা রেখে অনেক দিন ধরে এটা খাওয়া যায়। আপনাদের সুবিধার্থে আমি আবারও বানিয়ে দেখালাম যাতে সংক্ষেপে পিঠাটা তৈরি করে কিভাবে নেওয়া যায়। অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়ার পরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম তৈল। তৈলটা যখন গরম হবে তখন আমি পিঠাগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেব তৈলের উপরে। ছেড়ে দেওয়ার পরে দেখেন পিঠাগুলো কিভাবে তৈলের উপর ফুলে উঠছে। এভাবে ফুলে উঠবে এবং ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়াম রেখেই ভেজে নেবেন যাতে পিঠাগুলো মুড়মুড়ে হয়। পিঠাগুলো ফুলে ওঠার পরে যে কালারের চেঞ্জ হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন YouTube থেকে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। পিঠাগুলো খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।